তো বন্ধুরা দেখো, আমি ভিডিও করছিলাম আর আমার ছেলে ভীষণ ডিস্টার্ব করছিল, তো ওকে আমি বকা দিয়েছি। আর বকা দিতে ও কেমন ঘুমিয়েছে শুধু দেখো তোমরা। দাঁড়াও, দেখো কেমন ঘুমিয়ে গেছে আমার সোনা বাবাটা। আসলে ও না আমাকে ছাড়া ঘুমাতে চায় না, মানে যত রাত অবধি আমি জেগে থাকবো ও আমার সঙ্গেই ঘুমায়। তো আমার চোখে জল চলে আসছে, কারণ ভিডিওর জন্য আমি ওকে তখন হয়তো বিরক্ত করছে, তাই জন্য একটু বকা দিলাম। তো গিয়ে ওই বালিশের উপর চুপচাপ ঘুমিয়ে গেছে। এখন হয়তো সে চাইছে আমার কাছে ঘুমাবে বলে হয়তো বিরক্ত করছে, ছোটো বলে ওকে আমি বকা দিচ্ছি, চলে যাচ্ছে। যেদিন সে বড় হবে বা সে বড় হয়ে কোনো চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে যদি বিদেশে যায়, বাইরে থাকে, তখন যদি আমি চাইবো যে আমি আমার ছেলেটাকে আমার কাছে নিয়ে ঘুমাবো বা আমার কাছে থাকবে, ওর মাথায় হাত বুলিয়ে দিব, ও ঘুমাবে, কিন্তু তখন আমি পারবো না। তখন চাইলেও আমার দ্বারা সম্ভবই হবে না, কারণ বাচ্চার ভবিষ্যতের জন্য তো বাইরে থাকবে, বিদেশে থাকবে, জানি না। তো আমি একটু বেশ আমার ওটা ভাবতে আমার চোখ থেকে অটোমেটিক জল চলে আসছে যে এখনও ও কাছে আছে, আমার কাছে ঘুমাবে বলে হয়তো আমি তাকে বকা দিলাম, ঘুমাতে দিলাম না, চলে গেল। হয়তো দেখো যখন আমি চাইবো হয়তো দেখো সে পা ঘুমাবে না। এখন এতটা করে নিজেকে নিজে কষ্ট লাগছে, হয়তো শুধু ভিডিওর জন্য ওকে আমি ছেলেটাকে অবহেলা করলাম, মানে ঘুমালো না আমার কাছে, এবারে এমনই লাগছে। তো ওকে তুলে এখনই ঠিকঠাকভাবে ঘুমাবো। দেখো বালিশের উপরে কেমন বালিশে মায়া লাগছে, একা ঘুমিয়ে গেছে, ছোটো তো, মানে এইটা দেখে আমার বেশি মায়া লাগছে যে এটা বালিশ রেখে বালিশের উপর তো ঘুমিয়ে গেছে। এখানে ভিডিও করছিলাম, ওখানে ভীষণ সাউন্ড করছিল, মানে খুব ডিস্টার্ব করছিল। তখন আমি মানে বিরক্ত হয়ে তাকে একটু বকা দিয়েছি যে ঘুমাবি যা, ঘুমাতে পারছিস না, রাত এত হয়ে গেছে। তো বকা দিতে ও চলে গেছে, তো ঘুমিয়ে গেছে বালিশের উপরে। নাহলে প্রত্যেকদিন আমার গলা জড়িয়েও ঘুমাবে, মানে আমি না কাছে ঘুমালেও ঘুমাবেই না। তো বকা দিতে দেখো এখন রাত বাজে 1টা হয়ে গেছে, তো রাত 1টা হয়ে গেছে, বাচ্চাটা ঘুমায়নি, দেখো এখন ঘুমিয়েছে। আমি বলবো না আমার মতো যারা এই ভিডিও টিডিও করো না, তো প্রথম বাচ্চাকে ধ্যান দেওয়া উচিত। আমি তো ভুল করেছি, দেখো আমি ভিডিও করে একটু গিয়ে ওকে একটু জল টল দিয়ে ঢুকে যখন দেখি আমার ছেলেটা এরকমই ঘুমিয়ে গেছে, আমার না পুরো টক টক।